আরে এটা ধনু লয়? এ ধনু, এই মাথায় এটা কি লিয়েছ, এটা কি করছো কি তুই?
কি? আরে দেখতে পাচ্ছ না বরফ ট্রে, মাথা ঠান্ডা করছি।
হ, যা গরম পড়েছে মাথায় বরফ রাখাই বটে।
আরে গরমের লেগে নয়, আমার বাবার জন্য মাথায় বরফ রাখতে হচ্ছে।
হ্যাঁ, তোর বাবা আবার কি করলো রে?
আর বলো না, কালকে সন্ধ্যেবেলায় বাবা আর মা দুজন মিলে আমাকে পড়াচ্ছিল।
আচ্ছা,
দিয়ে মা আমাকে জিজ্ঞেস করলে আমার পড়াশোনা করতে কি সমস্যা হয়।
দিয়ে কি বললি?
কি আর বলবো, বললাম অঙ্কটাতে একটু সমস্যা হয়।
তারপর
তারপর বাবা মাকে জিজ্ঞেস করলে তোমার সংসার করতে কি সমস্যা হয়।
তা তোর মা কি বললো?
মা আর কি বলবে, মা কাকিমা তো জীবনের সবচেয়ে বড় সমস্যা যেটা সেটাই বললো, ওই একদিন যদি কাজের মাসি না আসে।
কি সমস্যা? সেইটা তো বুঝলাম মা, কিন্তু তুই মাথায় বরফটা কেন লিচ্ছিলি তোর বাবার লেগে সেইটা বল।
আর ইয়ার পরেই তো কেসটা হয়েছে। মা যেই বাবাকে জিজ্ঞেস করেছে যে তোমার জীবনের সমস্যাটা কি,
তোর বাবা কি বলে দিয়েছে?
আরে বললে তো কিছু হতো না, মায়ের দিকে এমনি করে তাকিয়ে রয়ে গেছে।
এ জীবন কেন এত রং।
আরে বললে তো কিছু হতো না।
কি হলো?
রাজাজি এ রাজাজি এ রাজাজি এ করে তারা।